জীবনের সমস্যাগুলো এতটা বড় নয় যতটা বড় করে আমরা ভাবি। শুধু একটু সাহস দরকার সব পরিস্থিতিতে মোকাবেলা করে এগিয়ে যাওয়ার জন্য। জীবনটা নাটকের চেয়েও রহস্যময়। যার আছে তার সবই আছে, আর যার নেই তার কিছুই নেই। মানুষ তখনই ভুল করে যখন ভুল মানুষকে কাছে টেনে সঠিক মানুষকে দূরে ফিরিয়ে দেয়। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকে না, মনটা তো থাকে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে, যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজের জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কেউ বোঝে না। কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। মানুষকে আপন ভেবে কী লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে মতলব খারাপ, হারিয়ে গেলে ভাবে বেইমান। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়।